তো গৌরবদা খুব ক্রেজি হয়ে গেছে। তো মেন কথায় আসছি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আমাদের, মানে আমার না, ওর, ঠিক আছে, আমাদের বলা ভুল হবে, ওর ওর নিজস্ব গান আসছে পনেরোই আগস্ট, ঠিক আছে। পনেরোই আগস্টের দিন ওর নিজস্ব গান আসছে এবং গানটা এ আর রহমানের কম্পোজ করা, ঠিক আছে। এবার বুঝতেই পারছেন গানটা করতে ওর যত না কষ্ট হয়েছে তার থেকে বেশি মিউজিক বানাতে আমার কষ্ট হয়েছে, ঠিক আছে। কারণ মানে একটা মানে চেষ্টা করেছি ঠিক ওরকমই কপি মিউজিক করার, কিন্তু যেহেতু এ আর রহমান কোথায় আমি, ঠিক আছে, তো কোনো প্রশ্নই আসে না কপি হওয়ার, ঠিক আছে, অনেক দূরে প্রথম কথা, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কাজ চলছে অলরেডি, আর মাত্র দশ দিন বাকি আছে, জানি না কী করতে পারবো। জাস্ট আজকে ও ভোকাল দিল, ঠিক আছে, মানে খুব লেট করে আসে, এর জন্য ভোকাল দিল রাত্রেবেলা, কান্না রাত্রে।
টাইম বল, দুটো বাজে।
টাইম এখন কটা বাজে? দুটো দুটো বাজে হয়তো, এই না না এই একটা চল্লিশ চল্লিশ বাজছে, ঠিক আছে। তো এখন ভোকাল দিল, করলাম আমরা রেকর্ডটা, ঠিক আছে। জানি না কবে আদৌ দিতে পারবো নাকি পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট দিতে হবে না,
চোদ্দো আগস্ট রাত বারোটা।
দিতে হবে।
হুম, বেশি বড় করিস না, ফেসবুকে ছাড়া যাবে।
যাই হোক, ও ফেসবুকে ছাড়বে মনে হচ্ছে জিনিসটা, ছাড়ুক, আমার কোনো চাই আসে না, ঠিক আছে। টাকা দিয়ে করাচ্ছে যেহেতু, ছাড়তে তো হবেই, ঠিক আছে, প্রমোশন করতে হবে, সবার আগে প্রমোশন। পিছনে দেখো কাজ চলছে, ঠিক আছে। তো আজকে আমাদের এখানে থাকুক, বাই।
হুম।